আজকে যে সময় আমরা দেখেছি, যে সময় জুনিয়র চিকিৎসকরা লালবাজার অভিযানে গিয়েছেন, সেই সময় সকালের দিকে আমরা দেখলাম সবার নজর ছিল একই সঙ্গে বিধানসভার দিকেও। সেখানে অভয়া কাণ্ড বা অভয়ার ওপর ঘটে চলা যে নির্মম অত্যাচার, তাকে ধর্ষণ করে খুন করা, সেই বিষয়টাকে সম্পূর্ণ এড়িয়ে গিয়ে মুখ্যমন্ত্রী আরজিকর প্রসঙ্গে পুলিশের ভূমিকার প্রশংসা করলেন। বিধানসভায় দাঁড়িয়ে কি বললেন তিনি, শুনুন।
যতদিন এই তদন্তভার কলকাতা পুলিশের হাতে ছিল, মেয়েটি মারা গেছে 9 তারিখে, 9 আগস্ট। আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম। তার ডেড বডি দাহ হয়েছিল রাত্রি 2টো বা 2:30 এরকম টেন্টেটিভলি নাগাদ, অর্থাৎ 3 তারিখ, এই 10 তারিখ। আমি যখন তার পরিবারের সাথে কথা বলি, তাদের আমি পরিষ্কার বলে এসেছিলাম, আজকে মঙ্গলবার, এই আজকে সোমবার, সম্ভবত আমি সোমবারই গিয়েছিলাম, সোমবার, যে আপনারা আমাকে রবিবার পর্যন্ত সময় দিন, যদি আমরা টোটাল তদন্ত করে সবাইকে অ্যারেস্ট করতে না পারি যারাই যুক্ত, তাহলে আমি নিজে সোমবার, আগামী সোমবার রবিবার পর্যন্ত দেখে আমি সিবিআইয়ের হাতে কেস তুলে দেবো। আমি নিজে গিয়ে বলে এসেছিলাম, তারা বলেছিলেন ঠিক আছে। আপনারা মনে রাখবেন, দ্রুত দোষীদের খুঁজে বার করার জন্য পুলিশ 12 ঘন্টা টাইম নিয়েছিল যে মেন অ্যাকিউজটাকে অ্যারেস্ট করবার জন্য, এবং 164 জনের একটা সাইবার ক্রাইম টিম তৈরি করা হয়েছিল সমস্তটা খতিয়ে দেখার জন্য। আমরা পুলিশকে বলেছিলাম ফাস্ট ট্র্যাক আদালতে গিয়ে ফাঁসির আবেদন জানাতে, এবং সময়ও বেঁধে দিয়েছিলাম। কিন্তু মঙ্গলবার দিন সিবিআই হয়ে যায় কোর্টের অর্ডারে।
আরজিকরের প্রসঙ্গ বা আরজিকর কাণ্ডের প্রসঙ্গ একেবারেই মুখে আনছেন না, অথচ বিধানসভায় দাঁড়িয়ে ধর্ষণ বিরোধী কড়া আইনের কথা বলছেন, বিল পাসের কথা বলছেন মুখ্যমন্ত্রী। সেই জায়গা থেকে তিনি এই সঙ্গে আরো কথা বলছেন, কেন্দ্রের ঘাড়ে দোষ চাপাচ্ছেন এবং সেই সঙ্গে উন্নাও হাথরাসের মতো ঘটনাগুলোকে সামনে এনে বলছেন অন্যান্য রাজ্যে দেশে যত ধর্ষণ হয় তার থেকে নাকি এ রাজ্যে পশ্চিমবঙ্গে কম ধর্ষণ হয়। এই সংখ্যাতত্ত্ব সামনে এনে মুখ্যমন্ত্রী কি তৃপ্তি পান? এই সংখ্যাতত্ত্বের তুলনামূলক আলোচনার মধ্যে দিয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভয়া, অভয়ার বাবা মা বা আজ যত সংখ্যক মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন প্রত্যেককে অপমান করছেন না মুখ্যমন্ত্রী?
কেন্দ্রীয় সরকারই বলছে বাংলাদেশের সারা ভারতবর্ষের মধ্যে কলকাতা সবচেয়ে নিরাপদ শহর। মনে রাখবেন, কলকাতায় উত্তরপ্রদেশে 7 লক্ষ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, গুজরাটেও 5 লক্ষ নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, আর বাংলায় যারা রেকর্ড করেছে তারাও 1.5 লক্ষর কাছাকাছি আছে, কিন্তু সেখানে বিচার হচ্ছে, বিচার পাচ্ছে। বিচারে কোর্টে যদি কোনোটা আটকে থাকে সেটা কোর্টের দায়িত্ব তাড়াতাড়ি করার। দেশে প্রতি লক্ষ মহিলা জনসংখ্যায় যেখানে 4.5টি ধর্ষণের ঘটনা ঘটে, সেখানে বাংলায় হার 2.3। তাও আমি মনে করি এটা একটাও হওয়া উচিত নয়। রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশের মতো রাজ্যগুলোতে এই হার বাংলার কয়েক গুণ বেশি।
রাজ্যের একটি সরকারি হাসপাতাল আরজিকর হাসপাতাল এবং মেডিকেল কলেজ, সেখানে কর্তব্যরত অবস্থায় মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো। আর এ প্রসঙ্গেও কি শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কেন্দ্রের ঘাড়ে দোষ চাপাতে চাইছেন? সেই সঙ্গে আমরা যেটা দেখতে পেলাম যে তিনি একই সঙ্গে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের তাদের পদত্যাগ চাইছেন, সেই সঙ্গে এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারও পদত্যাগ দাবি করছেন এবং এখানেও না থেমে দেশের প্রধানমন্ত্রীরও পদত্যাগ দাবি করে বসলেন মুখ্যমন্ত্রী। শুনুন,
বাংলার নামে কুৎসা করে যাচ্ছে। এদের মতো নির্লজ্জ কুৎসাকারীদের আমি বলি, এটা করে আপনারা আরজিকরের ঘটনার বিভৎসতাকে কমিয়ে দিচ্ছেন। এটা বোঝানোর জন্য যাতে আপনারা লাইনটাকে বেলাইন করেন, ট্রেনটাকে ডিরেল করেন। আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন। নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা। আমরা স্যার অমানবিক ঘটনা নিয়ে ওরা রাজনীতি করে, বিচার চায় না। প্রধানমন্ত্রী করতে পারেনি বলে আমরা করেছি। প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি। স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন, তাকেও পদত্যাগের দাবি করছি।
তৃণমূলের সরকার ক্ষমতায় আসার আগে এ রাজ্যে কারা ক্ষমতায় ছিল? বাম সরকার। সেই বাম সরকারের আমলে নাকি কোনো কিছুই হয়নি নারীদের জন্য, সে সঙ্গে মহিলাদের জন্য থানা তাও তো হয়নি। একেবারে বামেদেরকেও কোনোভাবে বিঁধতে ছাড়লেন না আজ বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন,
2011 সালের আগে কোনো মহিলা থানা বাংলায় ছিল না। মনে রাখবেন, বিচার ব্যবস্থায় গতি আনতে আমরা 88টি ফাস্ট কোর্ট করেছি, 62টি পস্কো কোর্ট করেছি, এখনো 10টি পেন্ডিং আছে, সেটা হচ্ছে হাইকোর্টের কাছে, আমাদের কাছে নয়। প্লিজ আন্ডারস্ট্যান্ড, হাইকোর্টকে বলুন এটা তাড়াতাড়ি করে দেওয়ার জন্য।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বিধানসভায় দাঁড়িয়ে যে যে বক্তব্যগুলো তুলে ধরলেন, বেশ কিছু ক্ষেত্রে তার উষ্মা, তিনি উত্তেজিত হয়ে গেলেন, সেই ছবিটাও আমরা দেখলাম। কিন্তু কোথাও গিয়ে যে আবহে দাঁড়িয়ে তিনি ধর্ষণ বিরোধী বিল পাস করাতে চাইলেন বা করালেন, সেই আবহে যে বিষয়টা সবথেকে প্রাসঙ্গিক, সেই অভয়া কাণ্ড বা অভয়ার ওপর ঘটে যাওয়া যে ঘটনা, তা নিয়ে একটা কথাও খরচ করলেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্টে তাঁর নিশানায় এলেন একের পর এক ব্যক্তিত্ব, অবশ্যই রাজনৈতিক পরিসরের ব্যক্তিত্বরা, যারা বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী থেকে শুরু করে দেশের প্রধানমন্ত্রী এবং এ রাজ্যের বিরোধী দলনেতা কেউই বাদ গেলেন না। কিন্তু যারা এখনো ভাবেন যে কোথাও গিয়ে রাজ্যের প্রশাসন হয়তো সুবিচার দিতে পারবে বা পারে বা আগামী দিনের জন্য কোনো বার্তা হয়তো নিয়ে আসবে, তারা কোথাও গিয়ে নিশ্চয়ই ভাববেন আজকে যখন তারা শুনতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর মুখ থেকে কোনো একটা কথা তাদের জন্য, অভয়ার জন্য, কেউ কিন্তু কোনো রকম কথাই আজ শুনতে পেলেন না, কারণ এই নিয়ে মুখ্যমন্ত্রী একেবারে স্পেকটিনট।
গনগনে রোদ মাথায় করে অঝোর বৃষ্টি উপেক্ষা করে যখন পথ আঁকড়ে চলছে পুলিশের নির্লজ্জতার প্রতিবাদ, ঠিক তখন বিধানসভার ভেতরে পুলিশ মন্ত্রী, রাজ্যের অভিভাবক, এই সব চিকিৎসকদের মুখ্যমন্ত্রী ভীষণ ব্যস্ত ধর্ষণ সংখ্যা নিয়ে প্রতিযোগিতায়।
মনে আছে আপনাদের? কেউ তো একবারও স্বীকার করলেন না উন্নাওয়ের কথা। 2017 সালে নাবালিকাকে ধর্ষণ করেছিলেন একজন বিধায়ক, বলবো বিজেপি, ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন। থেকে 4 বছর আগে 2020-এ হাতরাসের ঘটনা, যেখানে একটি দলিত মেয়েকে গণধর্ষণ করা হয়। উত্তরপ্রদেশের ঝাঁসিতে চলন্ত গাড়িতে 17 বছরের মেয়ে ধর্ষিতা হয়েছে। মহারাষ্ট্রের বদলাপুরে দুটো নার্সারির বাচ্চা সেক্সুয়ালি অ্যাসল্টেড হলেন।
45 মিনিটের টানা বক্তব্য, হাতে দিস্তে দিস্তে কাগজ, চিঠির পাল্টা চিঠির খতিয়ান, কিন্তু তার নিজের দপ্তর পুলিশ নিয়ে এক লাইনও নেই। যে পুলিশের নির্লজ্জ দাবি মুছে ফেলতে হয়েছে পুলিশকেই, যে পুলিশের নির্লজ্জ দাবি খারিজ করে অভিক দেকে সাসপেন্ড করেছে শাসক দলই, সেই পুলিশ নিয়ে একটা লাইনও নেই। এইসব চিকিৎসকদের মুখ্যমন্ত্রী ভীষণ ব্যস্ত প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবিতে।
এটা করে আপনারা আরজিকরের ঘটনার বিভৎসতাকে কমিয়ে দিচ্ছেন, এটা বোঝানোর জন্য যাতে আপনারা লাইনটাকে বেলাইন করেন, ট্রেনটাকে ডিরেল করেন। আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন, নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই, তার কারণ সারা দেশের উনি জাতীয় লজ্জা।
যে সন্দীপ ঘোষ এবেলা পদত্যাগ করলে ও বেলায় জোটে নতুন চাকরি, যে সন্দীপ ঘোষ দুর্নীতির অভিযোগে সিবিআই এর হাতে বন্দী, সেই সন্দীপ ঘোষ নিয়েও এক লাইনও নেই। এইসব চিকিৎসকদের মুখ্যমন্ত্রী ভীষণ ব্যস্ত কেন্দ্রের ঘাড়ে দায় ঠেলতে।
প্রধানমন্ত্রী, আপনি দেশের লজ্জা, আপনি মেয়েদের প্রোটেকশন দিতে পারেন না, তাই আপনার পদত্যাগ দাবি করছি, স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি, বিজেপি মন্ত্রীদের পদত্যাগ দাবি করছি, রাজ্যে যে মুখ্যমন্ত্রীরা আছে পদত্যাগ দাবি করছি, আর অপোজিশন লিডার গুলি চালাবার কথা বলেছেন, তাকেও পদত্যাগের দাবি করছি।
এইসব চিকিৎসকদের মুখ্যমন্ত্রী ভীষণ ব্যস্ত নিজের আর দলের মুখ বাঁচাতে। এইসব চিকিৎসকদের মুখ্যমন্ত্রী ভীষণ ব্যস্ত ক্ষমতা বাঁচাতে। খালি হাতে রাজনৈতিক পতাকা ছাড়া চিকিৎসকদের অনমনীয় জেদ যে বড় ভয়ঙ্কর, আলবাত সেটা টের পেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রধানমন্ত্রী, আপনি দেশের
সাধারণের করের টাকায় বিশেষ অধিবেশনে রাজ্যের মুখ্যমন্ত্রীর এহেন আচরণ আরও একবার হতাশ করল বাংলাকে, আরও একবার শক্তি জোগালো প্রতিবাদীদের। প্রতিবাদের বাঁধন আরও শক্ত করার আরও একবার প্রমাণ করল বিচার নয়, সুরক্ষা নয়, ক্ষমতার লোভে অন্ধ শাসকের নির্লজ্জতা। Republic Bangla.